মোহাম্মদ ফরিদ 5 তারিখে গুলি খাইছে, 6 তারিখে মেডিকেলে মারা গেছে। আমার এই ফরিদ লই আমার ভরসা আছিল, ওই আমার সংসারের হাল ধরছে।
আর নয় এই 5 তারিখে আয়া মাগো সব মানুষ মারা যেত, আমরা গরম হয়ে তো আমরা ভিতর মতন বয়ে তো আমরা যাই গার্মেন্টসও কাজ করতো আমার মধ্যে, এই কারণে আমার মধ্যে এটি না দেখে না ইয়া করে সইতে না পাইরে আইছে। আমি কই বাবা আমরা গরিব মানুষ, যাই কি করবো, এত হাজার হাজার হুজুর মারা যায়, ছাত্র মারা যায়, আমরা ঘরে বইয়ে থাকবো। পরে আমার কোথায় আয়া 5 তারিখে গুলি খাইছে হাসিনা লামানোর আগে, 6 তারিখে 8টা বাজে মারা গেছে মঙ্গলবারে। আমার এই ফুতের দিয়ে আমার আশা, এই ফুতে আমার রুজি করছে। আমার দুইটা ছেলে, একটা ছেলে আমার ওই কোনো কাজ কাম করে না, এই ফলাটাই আমার সংসারের হাল ধরছে। আমার আর কোনো পথ নাই ওরে তারা ওরে দিয়া।
আমরা আমাদের সম্মানিত মাকে আশ্বস্ত করতে চাই, ইসলামী ছাত্র শিবিরের জামাত ইসলামী লক্ষ লক্ষ কর্মীরা আজকে আমরা তাকে মা হিসাবে গ্রহণ করলাম, আমরা আজীবন তার পাশে থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে ইউসুফ সারোয়ার, শহীদ ইউসুফ সানোয়ারের সম্মানিত স্ত্রী তিনি রেহানা বেগ আক্তার রানুকে কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি শহীদ ইউসুফ সানোয়ারের স্ত্রী বলছি। আমার স্বামী 20শে জুলাই দুপুর 1টার সময় পুলিশের গুলিতে নিহত হন। তার কামনা করছি। সঙ্গে সঙ্গে মারা যায়। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওই আমার সব কিছু ছিল। এখন আমি আমার এই বাচ্চাকে নিয়ে কি করবো? আমি ওই স্বেচ্ছাচারের বিচার চাই, ওর ফাঁসি চাই যে আমার স্বামীকে নৃশংসভাবে হত্যা করছে। আমি বিচার চাই।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে রিয়াজুল ইসলামের সম্মানিত স্ত্রী শিমু আক্তারকে কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি শহীদ রিয়াজুল ইসলামের স্ত্রী। সে আমার সব একমাত্র ভরসা ছিল, কিন্তু 4 তারিখ বিকালে সে গুলিবিদ্ধ হয়ে অবস্থায় মারা গেছে, শহীদ হয়েছে। কিন্তু আমি শেখ হাসিনার বিচার চাই আর তার ফাঁসি চাই। আমার স্বামীকে সে খুন করেছে, হত্যা করেছে, আমি তাদের কাছে বিচার চাই। আমি তাদের কাছে বিচার চাই। সে আমার একমাত্র ভরসা ও সম্বল ছিল। আমার দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো এতিম হয়ে গেছে এখন, কিন্তু সে তো চলে গেছে। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, যাতে শেখ হাসিনার ফাঁসি হয় এবং কি আমার স্বামীর হত্যাকারীর বিচার হোক।
শান্তিনগর বাজারের প্রিয় কামাল, শহীদ কামাল ভাইয়ের মেয়ে আনিকাকে কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি নিহত কামাল মিয়ার বড় মেয়ে। আমরা চারটা ভাই বোন। আমাদের ইয়ে বলতে আমার আব্বুই ছিল একমাত্র কর্মজীবী, যে জীবিকার তাগিদে বাইরে বের হয়েছিল। কারণ আমাদের একদিন রোজগার না করলে আমাদের পেট চলতো না। আর 19 তারিখে 19শে জুলাই আমার বাবা গুলিবিদ্ধ হয়ে মারা যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়ার পর আমার বাবা মারা যান। তো আমার বাবা ছাড়া আমাদের আর কেউ নেই। আমরা পুরো এতিম। আমাদের একটা ভাই একদম ছোট। আমাদের বাড়িতে একটা ঘর বাড়িও নেই যে আমরা থাকবো, ওরকম কোনো পরিস্থিতিও নেই আমাদের। আমি আমার বাবার খুনিদের বিচার চাই, ফাঁসি চাই। আমার বাবার খুনিদের আমি ফাঁসি চাই। যারা আমার বাবাকে মেরেছে আমি তাদের ফাঁসি চাই। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে কথা বলছেন শহীদ নূর ব্যাপারীর স্ত্রী মরিয়ম আক্তার। মরিয়ম আক্তারকে কথা বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার স্বামী মারা গেছে শনিবার রায়েরবাগ করছে, তাদেরকেও বিচার চাই।